পুরনো বিবাদের জেরে চাঞ্চল্য ছড়ালো uttar dinajpur জেলার ইটাহার থানার ছোট বেল্লা গ্রামে। রবিবার সকালে ৯ জন কৃষক যখন তাদের সবজি ক্ষেত মেহগনির বাগানে যান, তখন দেখতে পান রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কেটে দিয়েছে শতাধিক মেহগনি গাছ ও করলা পটলের গাছ। ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ প্রায় ১২ বিঘা। কৃষকরা জানিয়েছেন, এদিন সকালেই তারা বুঝতে পারেন লক্ষাধিক টাকার ক্ষতির মুখে পড়েছেন। ওই জমিতেই জীবিকা নির্বাহ করতেন সুরেশ দাস, নবানু বসাক, খোকন বসাক, মানিক বসাক সহ ৯ জন কৃষক। সূত্রের খবর, ১০-এর ৫ বিঘা জমি নিয়ে দীর্ঘদিন ধরে একটি বিবাদ চলছিল। স্থানীয় এক ব্যক্তি ওই জমিতে বহু বছর ধরে চাষ করলেও গ্রামবাসীদের অভিযোগ লাভের কোনো অংশ তারা পাননি। বছর খানেক আগেই একটি গ্রাম্য সালিসের মাধ্যমে ওই জমি গ্রামবাসীদের নিজেদের দখলে নেয়। তারপর থেকে শুরু হয় হুমকি এবং বিরোধ। এই ঘটনার পেছনেই সেই জমি হারানোর ব্যক্তির ভূমিকা থাকতে পারে বলে আশঙ্কা করেছেন কৃষকরা। ক্ষতিগ্রস্ত কৃষকদের অভিযোগের ভিত্তিতে ইটাহার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্তে ইতিমধ্যেই ঘটনাস্থলে রয়েছে পুলিশ। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষক বিশ্বজিৎ বসাক কি বলছেন শুনবো।
আপনার নাম?
বিশ্বজিৎ বসাক, ছোটবেলা বাড়িগ্রাম।
কোথায় বাড়ি? থানায় এসছেন কেন? কি হয়েছে?
থানায় আসছি বলতে যে আমাদের 10-12 বিঘা জমি ই করে দিয়েছে, ঝুড়ে দিয়েছে রাত্রেবেলা।
কিসের ফসল ছিল?
করলা ছিল, পটল ছিল, মেহগনি বাগান ছিল।
কি হয়েছিল বিষয়টা?
বিষয়টা বলছে কি, আমাদের গ্রামের সব লোকজন কী করেছিলাম, কাঁচা সবজির ফসল করছিলাম।
আচ্ছা,
সকালে উঠে যাই দেখি যে কে না কারা কাটে দিয়েছে।
তো কে কেটেছে মনে হচ্ছে?
আমাদের আনুমানিক আইডিয়া গৌতম মণ্ডল, ওর সঙ্গে অনেক দিন ধরে জমির ইস্যু চলছিল, বিবাদই চলছিল।
কি কি বিবাদ?
এই জমি আর গ্রামের জমি একটা আমরা ও খাচ্ছিল, আমরা গ্রামের গ্রামবাসী মিলে সবাই দখল করেছি আর কি, ওইটাই বিবাদ।
তো ওটা কি দশের জমি?
10-এর জমি ওর আন্ডারে ছিল, ইসে দিত না, কোনো অনুষ্ঠানে পয়সা টয়সা দিত না, আমরা বলতাম কিছু দিত না।
ওর আন্ডারে ছিল? তারপর
তারপরে আমরা মনে করলাম, গ্রামবাসী বসে মনে করলাম যে জমিটা আমাদের, আমরা চাষবাস করব। ওটাই বিবাদে।
কয় বিঘা জমি ওটা?
ওটা মোটামুটি 5 বিঘা ছিল। ওই ফসল নষ্ট করে দিয়ে হুমকি দিত যে গ্রামের আমরা পূজা করব জমিটা নিয়ে। ও বলছে যে না, আমি জমি দিব না। জমি না দেওয়ায় এখন এই ফসল নষ্ট করার হুমকি দিত বারবার।
জমিটা নিয়ে নেওয়ার পর?
জমিটা নিয়ে নেওয়ার পর তা বারবার হুমকি দিত।
তারপর
এখন আমাদের এই যে হুমকিটার পরেই আমাদের অবস্থা।
তো কত টাকা ক্ষতি হলো তাও?
মোটামুটি 20 লাখের মতো
সবার মিলে?
সবার মিলে। সকালে উঠে দেখি যে আমাদের ফসল তো সব নষ্ট করে দিয়েছে। তা পুলিশ প্রশাসনের কাছে এখন আসছি আমরা, পুলিশের কাছে আসে এখন অভিযোগ জানিয়ে যাচ্ছি বাড়িতে, যেন বিচার পাই আমরা, সঠিকভাবে বিচার পাই।
পুলিশের কাছে?
আর।
পাশাপাশি আরেক গ্রামবাসী টাপু বসাক কি বলছেন শুনে নেব।
দাদা, আপনার নাম?
তাপু বসাক।
কি হয়েছে দাদা, থানাতে এসছেন কেন?
আমাদের ওই যে ছোটোবেলা গ্রামের ছোট গ্রাম, বুঝতে পারলি কি না?
হ্যাঁ।
তোর যাই সবাই হামলাবাজি করছে এখন। তাতে আমাদের একটা গ্রামের বিবাদ লেগে গেছে ওই গৌতম মণ্ডলের সঙ্গে জমি নিয়ে। ওই জমিটা ও চাষ করতো এর আগে, চাষ করার পরে আমাদের গ্রামবাসী মিলে বলছে যে ওই জমিটা আমরা চাষ করব দশে, কেন যে ও কিছু ভাঙন দিচ্ছে না এবং মন্দিরও করতে হবে কি কোনো ঠাকুর তৈরি হবে, তো ঠাকুরের নামে আছে ওগুলো জমি।
দশের
তারপরে এক বছর ধরে।
কতদিন ধরে ওর দখলে ছিল? আর দিত না?
দিত না কোনো কিছু না, ও তো অনেকদিন ধরেই খাচ্ছিল।
আচ্ছা।
এক বছর ধরে এই গন্ডগোলটা পাকেছে।
হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে ওর আন্ডারে ছিল?
মোটামুটি আমরা আমাদের বলতে পারবো না এরকম হিসাব।
অনেক দিন থেকে।
হ্যাঁ।
তারপর?
তারপরে এই তো ব্যাপার, ওই আজকে রাত্রিবেলা ফসল ঝুড়ে রাখে দিয়েছে।
কি কি ফসল ছিল?
পটল ছিল, করলা ছিল, মেহগনি গাছ ছিল, সব নষ্ট করে দিয়েছে, তছনছ করে দিয়েছে।
সব নষ্ট করে দিয়েছে। তো আপনাদের কি অনুমান, ওই করেছে?
হ্যাঁ, ওই করেছে।
হুমকি দিত?
হ্যাঁ,
কি হুমকি দিত?
যে তোদেরকে দেখে নেব, এটা ওটা বিভিন্ন রকমের আর কি মস্তান দ্বারা কাজ করতো আর কি। তারপরে আজকে তো এরকম ঘটনা, থানায় আসছি, থানায় বিচার চাইতে আসছি, যে যেন সঠিক বিচারটা পাই আমরা।
বেশ।
তবে জমি বিবাদকে কেন্দ্র করে ফসল ধ্বংসের ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে কৃষকদের মধ্যে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।